আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই।
যারা একাত্তরে পাকিস্তানিদের সহযোগিতা করেছে তারাই এখন গলা ফুলিয়ে কথা বলছে।
এনসিপির কর্মীরা রাষ্ট্রীয় নিরাপত্তায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়ে কর্মসূচি পালন করেছে। কাজেই এটি যে রাষ্ট্রীয় মদতপুষ্ট এবং সাজানো নাটক সেটিও একদম পরিষ্কার।
যে পরিমাণ লোক জড়ো হয়েছে তার থেকে বেশি আইভিকে রক্ষার জন্য বেশি লোক জড়ো হয়েছে।
তা আপনি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন, একটা কথা একেবারে ঠান্ডা মাথায় বুঝেন, আমি গালি খামো আমি জানি, তা আপনি বলেন তো এই লোকগুলা আপনি নিষিদ্ধ করতে পারবেন?
একটু জানতে চাই যে আপনারা সংখ্যা এত কম কেন? আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি কি এত কম সংখ্যা দিয়ে হচ্ছে? আমরা দেখছি আপনারা পঞ্চাশ ষাট জন হলেও পুলিশের সংখ্যা দেড়শো দুইশো জন।
আওয়ামী লীগ নিষিদ্ধ করা অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয়, তারা প্রকাশ্যে দেখিয়ে দিয়েছে তাদের ব্যর্থতা। যমুনা সহ বিভিন্ন স্থানে সমাবেশ করতে আইনি বাধা দিয়েছে ইউনূস প্রশাসন। বিএনপি সহ উপদেষ্টারা জানিয়েছেন, আওয়ামী লীগ একাত্তরের ইতিহাসে এক ঐতিহাসিক দল।
জেনারেল রুল
আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে সংবিধান লঙ্ঘন ও গণতন্ত্র বিরোধী কাজ হবে।
কালকে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করে দিলেন, পরশুদিন ইউনূস বিএনপি নিষিদ্ধ ঘোষণা করবেন না, তার গ্যারান্টি কি?
জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।
এদিকে মরার ওপর খাড়ার ঘা পড়েছে সমন্বয়কদের ওপর। আওয়ামী লীগ নিষিদ্ধ করতে তারা যে পরিমাণ গণজমায়েত ভাড়া করেও করতে পারেনি, তা সাবেক মেয়র ডাক্তার সেলিনা আইভি গ্রেপ্তারে তার দ্বিগুণ জমায়েত হয়েছে।
যে আমি কোনোদিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি। জয় বাংলা।